জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট বড় আপডেট। এবার খুশিতে আত্মহারা হবেন সমস্ত মহিলারা। এমনিতেই কদিন আগেই বেড়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, এবার আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়া নিয়ে এবং আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন এক আপডেট আসতে চলেছে, যা শুনলে সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা খুশিতে নাচবেন। সুতরাং আপনিও যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গ্রাহক হয়ে থাকেন এবং প্রতি মাসে আপনিও যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন কিংবা আপনি যদি নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে চান, তাহলে আজকের এই খবরটি জেনে নিন। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জুলাই আগস্ট মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন কি ঘোষণা করা হয়েছে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি বা আপনার বাড়ির কতজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে কদিন আগেই বেড়েছে টাকা, ফের লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট, খুশিতে গদগদ মহিলারা। তো গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে নিঃসন্দেহে তার মধ্যে সর্বাধিক চর্চিত একটি হলো লক্ষ্মীর ভান্ডার। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি, কথা মতো এই রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভান্ডারের। বর্তমানে এই প্রকল্পের আওতায় মাসে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে 1200 টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা মাসের শুরুতে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকেন। জুলাইয়ের ভাতা তো মিলেছে, এবার আগস্ট মাসে কবে টাকা ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে? প্রথম প্রথম প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় লাগছিল, কয়েক মাস আগে পর্যন্তও সেই সমস্যা ছিল। তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর মুশকিল আসান হয়। বর্তমানে সেই টাকা মাসের শুরুর দিকেই গ্রাহকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যায়। 1 তারিখ ছুটির দিন না হলে সেই দিন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যায়। আগস্ট মাসের 1 তারিখ বৃহস্পতিবার পড়েছে, ওই দিন কোনো ছুটি না থাকায় সেই দিন থেকেই অ্যাকাউন্টে টাকা প্রদান শুরু হয়ে যাবে। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত 1 এপ্রিল থেকে এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে এবার লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা চলছে। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, কিছুদিন আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে রাজ্যের সমস্ত মহিলারা 1000 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত প্রত্যেক মাসে পাচ্ছেন। জুলাই মাসে সেই টাকা ইতিমধ্যেই সমস্ত প্রাপকদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানোর পর এবার জানিয়ে দেওয়া হলো আগস্ট মাসে 1 তারিখেই ঢুকবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে এটাও খবর পাওয়া যাচ্ছে, ব্যাপক সাফল্যের পর এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ আবারও বাড়ানো হতে পারে। এক ধাক্কায় প্রায় আরও ১,০০০ টাকা বাড়িয়ে কমপক্ষে ১,৫০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে অনুদান দিতে পারে সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনই এক দারুণ খবর উঠে এসেছে সমস্ত লক্ষ্মীর ভান্ডার গ্রাহকদের জন্য। তবে এই বিষয়ে এখনও সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি, কিন্তু যেভাবে দিনের পর দিন মূল্যবৃদ্ধি বেড়েই চলেছে সেই দিকে লক্ষ্য রেখে অবশ্যই মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদানের পরিমাণ অর্থাৎ ১,০০০-এর জায়গায় ২,০০০ টাকা দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends.